রুটিগুলো দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে সাদা ধপধপে আর নরম তুলতুলে। এই যে দেখেন, মানে এক মুঠ হয়ে যাচ্ছে আর ছিঁড়েও যাচ্ছে না, এক হাতে এইভাবে ছেঁড়া যাবে। এত সুন্দর নরম, একটুও শক্ত হয়নি। আর মাংসটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর, আর গ্রেভিটাও দেখেন কত সুন্দর হয়েছে। মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পানির সঠিক মাপ সহ সাদা ধপধপে ফুলকো নরম তুলতুলে চালের আটা রুটি বানিয়ে দেখাবো। আর চালের আটা রুটিটা খাওয়ার জন্য তার সঙ্গে মটন কারিও বানিয়ে দেখাবো। যারা কখনো কোনো দিনে মানে চালের আটা রুটি বানাতে পারেন না, তারাও কিন্তু একবারে দেখে বানিয়ে নিতে পারবেন। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে চালের আটা রুটি আর তার সঙ্গে মটন কারিটা বানাচ্ছি। মটন কারি বানানোর জন্য এখানে আমি খাসির মাংস নিয়েছি 700 গ্রাম। আর মাংসটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে মাংসতে মশলা মাখিয়ে নিব। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো, ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা। আর এখানে আমি টক দই নিয়েছি 100 গ্রাম। দইটাকে ভালো করে ফেটে নেব। আর এই দইটা আমি বাড়িতেই বসিয়েছিলাম, 30 মিনিটে বসে গেছে। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। যারা নতুন রাঁধুনি আছে, মানে নতুন নতুন বিয়ে হয়েছে, তারা এইভাবে বানিয়ে দেখবে, শ্বশুরবাড়িতে খুবই নাম পাবে। মাংস আমি মশলাটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি। এই ফাঁকে এবার আমি রুটির জন্য খুমিটা বানিয়ে নেব। রুটি করার জন্য চুলোতে কড়াইটা বসিয়ে দিলাম। আর এই বাটি দিয়ে আমি এক বাটি এই যে চালের আটা নিয়েছি, এটা হচ্ছে আতপ চালের আটা, শুকনো আটা। এটা যখনই রুটিটা বানাবেন আটাটা মাপ করে নেবেন, তাহলে পানির মাপটা ঠিকঠাক হবে। আমি এখানে এই বাটি নিয়েছি, আপনারা যে কোনো বাটি নিতে পারেন। এই বাটি মেপে এক বাটি পানি দিয়ে দেবো।
এক বাটি আর অল্প একটু দেবো, এই 4 চামচ মতন, 4 চামচ, হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে রুটিটা অনেক বেশি নরম থাকবে, অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা ফুটে গেছে, এবার চালের আটাটা দিয়ে দেবো। দিয়ে সঙ্গে সঙ্গে এইভাবে নাড়ব। ভালো করে আমি নেড়ে দিয়েছি আর চুলো আঁচটাকেও কমিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে এইভাবে 5 মিনিট রেখে দেবো। আটাটাকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। খমিরটা যত ভালো হবে রুটিটা তত বেশি ভালো হবে, এটাই মেন নাকি খমিরটা করাটা। 5 মিনিট হয়ে গেছে। আর এখন দেখেন আটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই যে এইভাবে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। খমিরটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। থালাতে উঠিয়ে নেব। খমিরটা আমি থালাতে উঠিয়ে নিয়েছি। এটাকে একটুখানি ঠান্ডা করে নিব, তারপরেই মাখবো। এখন খুব গরম আছে, গরম গরম মাখা যাবে না। খামিরটা একটুখানি ঠান্ডা হয়ে গেছে, মাম্পি তোরা মেখে নাও ভালো করে। খামিরটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। আর এদিকে আমি মাংসটা রান্না করে নেবো। আজকে মাংসটা আমি সর্ষের তেলে রান্না করব। কড়াই দিয়ে দিয়েছি তেল, 100 গ্রাম মতন তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে। তেল এবার দিয়ে দেবো তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ আর বড় এলাচ। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আর খাসির মাংসতে একটু পেঁয়াজটা বেশি লাগবে, তাহলে পরে বেশি ভালো লাগবে। পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। হাতে অল্প অল্প পানি নিয়ে ভালো করে মেখে নিতে হবে খামিরটাকে, সফট করে মেখে নিতে হবে। আজকে দুটোই রান্না একদম ফাটাফাটি, দারুণ দুটোই। আর এই মাংসের সঙ্গে রুটিটা খেতে যা লাগে না, দারুণ। এই ঝোলটাতেই খুবই সুন্দর লাগে খেতে।
পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি একটা টমেটো। আর টমেটোকে এভাবে কুচি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে পেস্টটাও দিতে পারেন। টমেটো দিয়ে একটুখানি নিয়ে নিয়েছি যাতে টমেটো গলে যায়। টমেটো দিয়ে একটুখানি নিয়ে নিয়েছি। এবার অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। মনে রাখবেন মাংসটা যখন মাখাই মশলা তখন কিন্তু লবণ দিয়েছি, তাই বুঝে লবণটা দিতে হবে। আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো।
বলো।
এবার মাংসটা দিয়ে দিচ্ছি। এবার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব, মশলা লেগে আছে। এবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে খুব ভালো করে কষে নেব। মাংসটা ভালো মতন কষে নিয়েছে, খুব সুন্দর তেল ছেড়েছে। মাংস যত ভালো করে কষবেন তত বেশি ভালো লাগবে খেতে। এবার আমি দিয়ে দিচ্ছি পানি। এবার ঢাকা দিয়ে এটাকে হালকা আছে ভালো করে মাংসটাকে সেদ্ধ করে নেব। হয়ে গেছে এটা মাখা।
হুম, দেখো।
এই যে এইভাবে খামিরটাকে নরম করে মেখে নিতে হবে। এটা আস্তে আস্তে হোক। এবার রুটিটা আমি বানিয়ে নিব, বেলে নিবো। এদিকে থাক, চলো।
ওটা শান্ত হবে।
এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নিব। ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে,
হুম
না তো শুকিয়ে যাবে।
হুম।
কালকের মতো মনে হয় আজকেও বৃষ্টি হবে, তাড়াতাড়ি করছে বৃষ্টি।
মেঘের আওয়াজ
হ্যাঁ দেখো একটুতে অন্ধকার হয়ে যাবে নিচে। কালকে তো করতে করতে একদম অন্ধকার হয়ে বৃষ্টি। এইরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার এইভাবে খুব ভালো করে গোল করে নিতে হবে।
যাচ্ছে, দেখছো?
মেঘের আওয়াজ দেখো, হাত দিয়ে এইভাবে খুব বড় করে নিতে হবে একটু, এইভাবে করে নেব।
এই লই করাটা দেখো, আমি আগে জানতাম না, পারতাম না, আমার শ্বশুর এইরকম করে হাত ধরে ধরে ঘুরিয়ে ঘুরিয়ে শিখিয়ে দিয়েছিল। এইভাবে করে, এইভাবে ধার। কিছুটা আমি লই করে নিয়েছি, এবার এগুলোকে রুটি বেলে নেবো। মানে মেঘের অবস্থা খারাপ, হুড়মুড় করছে, এখন বৃষ্টি চলে আসবে, বৃষ্টি এলে আর করা হবে না। আর চালের আটা দিয়েই রুটিটাকে বেলে নিতে হবে, ভালো হবে। হ্যাঁ, হালকা হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে।
মাংসর যা সেন্ট, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিবো,
রুটি করতে হবে না, কাঁচা রুটি খেয়ে নেওয়া চলে।
রুটি করতে হবে না, কাঁচা রুটি খেয়ে নিবো।
আর চালের আটা রুটি যত পাতলা হবে তত বেশি ভালো লাগবে খেতে। বড় করে পাতলা করে আমি একটা রুটি বেলে নিয়েছি, এই যে এরকম পাতলা করে বেলে নিতে হবে। এই যে হাতটা বুঝতে পারা যাচ্ছে। ওদিকে আমি কিছু রুটি বেলে নিয়েছি, আর এদিকে এবার দেখবো মাংসটা কেমন হয়েছে। এই যে হালকা আছে, কত সুন্দর হয়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর মাংসগুলো সেদ্ধ হয়েছে খুব সুন্দর। মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কিছু রুটি আমি বেলে নিয়েছি, আর প্রচুর মেঘ লেগেছে, তো রুটি কয়টা আগে বানিয়ে নেব। চলো সেকেন্ডে আগে রুটিগুলা। চুলোতে আমি চাটুটা বসিয়ে দিয়েছি, চাটুটাকে ভালো করে গরম করে নিই। রুটিগুলোকে বেলার পরে ভেজা কাপড় দিয়ে এইভাবে ঢেকে রাখবেন, তাহলে পরে শক্ত হয়ে যাবেন। চাটুটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। আর রুটিটা দেখেন যে দিকটা বেলেছি দাগ দাগ হয়ে আছে, সেই দিকটা দিব তল থেকে এইভাবে। প্রথমে এক পিঠ হালকা করে সেঁকে নেব। এক পিঠ হালকা করে সেঁকে নিয়েছি, আর উল্টে দ্বিতীয় পিঠটাকে ভালো করে সেঁকে নেব। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিতে হবে। দ্বিতীয় পিঠটা ভালো করে সেঁকে নিয়েছি, আর এই যে দেখেন এইভাবে একটু একটু ফুলে উঠবে। এবার উল্টে নেব।
নিজে থেকেই সুন্দরভাবে ফুলে উঠবে, কত সুন্দরভাবে ফুলে উঠবে। সব রুটি এরকমই ফুলবে,
কত মোটা মোটা হয়েছে দেখো।
সাদা ধূপ, এত ফুলে রুটিগুলো, রুটিগুলো একদম সাদা ধপধপে হবে আর সবগুলো এরকম ফুলবে। আর প্রতিটা রুটি দেওয়ার আগে চাটুটাকে ভালো করে মুছে নিতে হবে। এগুলো প্রথম পিঠটা হালকা করে সেকতে হবে। রুটি খুব সুন্দর হয়। সব রুটিগুলো যা ফুলছে সাদা। সব রুটিগুলো সেকে নিয়েছি। রুটিগুলো দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে সাদা ধপধপে আর নরম তুলতুলে। এই যে দেখেন, মানে একমুঠ হয়ে যাচ্ছে আর ছিঁড়েও যাচ্ছে না, এক হাতে এইভাবে ছেঁড়া যাবে। এত সুন্দর নরম, একটুও শক্ত হয়নি। আর মাংসটাও দেখেন কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর, আর গ্রেভিটাও দেখেন কত সুন্দর হয়েছে।
আলু চালের আটা রুটি আর তার সঙ্গে খাসির মাংসটা খেতে দারুণ হয়েছে, মানে সেন্টেই পেট হয়ে যাচ্ছে, এত সুন্দর হয়েছে। আর রুটিগুলো তো দেখলেন কত সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে আর সাদা ধপধপে হয়েছে। আশা করছি আজকের এই চালের আটা রুটি আর খাসির মাংস রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
সাদা রুটি আমার ফেভারিট।
সামনেই তো মহরম আসছে, এটা বানিয়ে নিতে পারবেন, খুবই তাড়াতাড়ি ঝটপট হয়ে যায়।
তার সঙ্গে ছোলা হালুয়া থাকতে আরো ভালো লাগতো।
হুম হুম হুম।